সুপ্রিয় দর্শক, এখন দেখবেন বাংলা স্বল্পদৈর্ঘ্য সেলোয়ার ছবি আমার জাইঙ্গা কই। ছবিটিতে অভিনয় করছেন নামছাড়া নায়ক এবং নায়িকা সকিনা। পরিবেশনায় মেরিল, ফাইট্টা যায়, কোনো ছুনোই থাকছে না, শুধুমাত্র lollipop boyz. ছবিটি দেখার জন্য অনুরোধ রইল।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলে।
বাঁচাও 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 বাঁচাও! ভাইয়া আমাকে বাঁচান, ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচান।
তুমি টেনশন করো না, তুমি টেনশন করো না, আমি তোমাকে বাঁচাবো।
<laughs> জাইঙ্গা মাথায় জুতা ফেলা আসছে আমারে মারতে। আমার মতো চোখ কানা জগায় তুই কিছুই করতে পারবি না, বুঝছস?
শয়তান, তুই ছকিনারে ছাইড়া দে, তা না হলে তোরে এই জুতা দিয়ে পিটিয়ে জাইঙ্গা দিয়ে গন্ধ শুকিয়ে তোকে মেরে ফেলবো আমি।
<laughs> মজা পাইলাম রে, মজা পাইলাম। এ কি বলি তুই? একটা
না, তুমি টেনশন করো না, ওদের সবগুলোকে মেরে ফেলেছি, তুমি এখন আমার সাথে চলো।
সবাই কি করলো রে? ওই আইসটা আমাকে জাইঙ্গা দিয়ে চোখ কানা জগারে একেবারে কাহিল করে দিল। কি আইসটা গন্ধ রে! ওই জাইঙ্গা, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না।
এ জাইঙ্গা, আজকে তুমি আমার সব। হ্যাঁ, আজ থেকে আমিও তোমাকে ভালোবাসি।
আরে
বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লগে মাইয়া, আয়না শুটিং করুম তোর লগে মাইয়া, নাচ গান শিখাইয়া ক্যামেরা চালাইয়া দিমু যে তোরে হিরোইন বানাইয়া।
বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লাগে যাইয়া, আয়না শুটিং করুম তোর লগে যাইয়া, নাচ গান শিখাইয়া, ক্যামেরা চালাইয়া, দে আমারে হিরোইন। আমাকে ডেকো।
ভর দুপুর বেলা কে আবার শেষ দিল? আমার ছোটবেলা অভ্যাস ডাক দিল। এই ভর দুপুরে আসছো কেন বাবু? বাবু জাইঙ্গাটা দিয়ে অনেক গন্ধ করতেছে, একটু ধুয়ে দাও না।
কি গন্ধ,
একটু ধুয়ে দাও না বাবু প্লিজ।
বলে কি করছস?
কই ভাই, আমি তো কিছু করি নাই।
আমি যদি তোরা আমার বলে লাগে দেখছি, তোর কিন্তু আমি জাঙ্গা কিন্তু ছিঁড়া দেবো, বুঝছো?
বসো বাবু, তুমি আসছো। আমার জাইঙ্গা, আমার জাইঙ্গা, আমার জাইঙ্গা, আমার জাইঙ্গা, আমার জাইঙ্গা, আমার জাইঙ্গা, শয়তান! আমার জাইঙ্গা যদি আসে তোকে মেরে ফেলবে শয়তান।
জাঙ্গা আসে থাকুক, জুতা নেই আমি।
শয়তান!
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া করবা পোলাও রান্ধা খাবি, পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি।
তোরা আমার জানকে সবগুলো ধরে নিয়েছিস, আজকে তোদেরকে আমি এটা দিয়ে শেষ করে দেবো।
তোকে আমি ছাড়বো না জাইঙ্গাওয়ালা, তোকে আমি ছাড়।